আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। আগামী 14 কিংবা 15ই মার্চ ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার সম্ভাবনা। এবারের নির্বাচনেও কি মোদি ম্যাজিক অব্যাহত থাকবে? তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন Narendra Modi, নাকি বাজিমাত করবে বিরোধীদের ইন্ডিয়া জোট? 543 আসনের লোকসভায় কার ঝুলিতে পড়বে কটা ভোট, এই নিয়ে কাটাছেড়া শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সামনে আসছে একের পর এক ওপিনিয়ন পোল এবং টিভি সিএনএক্সের নয়া জনমত সমীক্ষার রিপোর্ট সামনে এলো মঙ্গলবার, যাতে ধরা পড়েছে চমকপ্রদ এক তথ্য। দক্ষিণের 130টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট জিততে পারে 60টি আসন। প্রধানমন্ত্রী Narendra Modi ম্যাজিকের ওপর ভিত্তি করেও এনডিএর ঝুলিতে পড়বে মোট 38টি আসন, এমনটাই জানাচ্ছে টিভি সিএনএক্স জনমত সমীক্ষা। জনমত সমীক্ষা অনুযায়ী ডিএমকে নেতৃত্বাধীন তামিলনাড়ুতে ইন্ডিয়া জোট পেতে পারে 30টি আসন, এনডিএ পেতে পারে 5টি, এআইএডিএমকে জিততে পারে 4টি আসনে। পুদুচেরি আসনটিতে অনায়াসে জয় পেতে পারে বিজেপি। কর্ণাটকের 28টি আসনের মধ্যে বিজেপি জিততে পারে 22টিতে, জনতা দল 2টি এবং কংগ্রেস 4টি আসনে জয় পেতে পারে। অন্ধ্রপ্রদেশের 25টি আসনের মধ্যে ওয়াইএসআর কংগ্রেস পেতে পারে 15টি আসন, তেলেগু দেশম পার্টি 10টিতে জিততে পারে। তেলেঙ্গানায় কংগ্রেস জিততে পারে 9টি আসন, বিজেপি পেতে পারে 5টি, বিআরএস জিততে পারে 2টি আসন। আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এর ঝুলিতে যেতে পারে একটি আসন। কেরালায় 11টি আসন পেতে পারে কংগ্রেস এবং 6টি পেতে পারে বামেরা। বিজেপি পেতে পারেন 3টি আসন। মধ্যপ্রদেশের 29টি আসনের মধ্যে সবকটিতেই জিততে পারে বিজেপি। রাজস্থানের 25টি আসনের সব কয়টি দখল করতে পারে বিজেপি। দিল্লির 7টি আসনের মধ্যে এনডিএ জোট সবকটিতেই জিততে পারে। পাঞ্জাবের 6টি আসনে জয় পাবে আম আদমি পার্টি, বিজেপি জিততে পারে 3টি আসনে। হরিয়ানায় সবকটি আসনে জয় পাবে বিজেপি। জম্মুর সমস্ত আসনে জিততে পারে বিজেপি, এনসি পেতে পারে কাশ্মীর। গুজরাটের 26টি আসনেই জয় পাবে বিজেপি। ছত্তিশগড়ের 10টি আসনে জিততে পারে বিজেপি। ঝাড়খণ্ডের 14টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 12টি। ওড়িশায় বিজেপি এবং বিজেডি এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতে পারে, 11 আসন পেতে পারে বিজেডি। উত্তরাখণ্ডের 5টি আসনেই জয় পেতে পারে বিজেপি। হিমাচলের 4টি আসনে জিততে পারে বিজেপি। অসমের 10টি আসন পেতে পারে বিজেপি। এনডিএর ঝুলিতে যেতে পারে মোট 2টি আসন। উত্তর পূর্বের অন্য 7টি রাজ্যে মোট 9টি আসন পেতে পারে গেরুয়া শিবির। তার মধ্যে কেবলমাত্র বিজেপি পেতে পারে 5টি, কংগ্রেস জিততে পারে মোটে একটি আসন। গোয়ার 2টি আসনই দখল পেতে পারে বিজেপি। বিহারে 17টি আসনে বিজেপি জয় আসতে পারে।
জেডিইউ পেতে পারে 12টি। মহারাষ্ট্রের 48টির মধ্যে 35টি আসনে জিততে পারে শিন্ডে বিজেপি জোটের প্রার্থীরা। টিভিসিএনএক্স জনমত সমীক্ষা অনুযায়ী ইন্ডিয়া জোট পেতে পারে 98টি আসন। এনডিএর ঝুলিতে যাবে মোট 335টি, অন্যরা পেতে পারে 67টি আসন। তবে এই সমীক্ষাও কখনো কখনো বাস্তবের সঙ্গে সাদৃশ্য থাকে না, ভোটের রেজাল্টের সঙ্গে নাও মিলতে পারে এই সমীক্ষার রিপোর্ট। এটি কেবলমাত্র একটি ইঙ্গিত। News desk report, news Abikal.